রাকসু নির্বাচনের প্রচারের ঝড়, ভোটারদের মন জয়ের চেষ্টা। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনকে ঘিরে জমে উঠেছে প্রচার প্রচারণা। ভোটারদের মন জয় করতে প্রার্থীরা দিচ্ছেন একের পর এক আশ্বাস ও প্রতিশ্রুতি। দীর্ঘ প্রতীক্ষার পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে রাকসু নির্বাচন। এ নিয়ে শিক্ষার্থীদের মাঝে যেমন আগ্রহ বেড়েছে, তেমনি সরব হয়েছে প্রার্থীরাও। প্রতিদিনই ক্যাম্পাসে চলছে মিছিল, পোস্টারিং এবং মতবিনিময় সভা। প্রার্থীরা সাধারণ শিক্ষার্থীদের মনোযোগ কাড়তে নিচ্ছেন একের পর এক ব্যতিক্রমী ও সৃজনশীল কৌশল। নির্বাচন যেন শুধু ভোটযুদ্ধ নয়, রীতিমতো এক উৎসব। প্রচারণায় কেউ গাইছেন গান, কেউ সেজেছেন ঐতিহাসিক চরিত্র, আবার কেউ তৈরি করেছেন ব্যতিক্রমী ডিজাইনের প্রচারপত্র। নিরাপত্তা ও শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে প্রশাসনও নিচ্ছে নানা উদ্যোগ। রাকসু নির্বাচনের ফলাফল যেমনই হোক, শিক্ষার্থীদের প্রত্যাশা এই নির্বাচনের মাধ্যমে গড়ে উঠুক একটি জবাবদিহিমূলক, স্বচ্ছ ও কার্যকর ছাত্র নেতৃত্ব।
নানান রাজনৈতিক দল দ্বারা অনেকেই নিহত হয়েছেন। এই সন্ত্রাসের বিরুদ্ধে আমরা রাকসুর মাধ্যমে লড়াই করব এবং আমরা একটি গণতান্ত্রিক পরিবেশ গড়ে তুলব।
আমরা রাকসুর সভাপতি এবং উপাচার্য নির্বাচিত করার ব্যবস্থাটা আবার পুনর্প্রচলিত করব। আমাদের গবেষণার যে সমগ্র কাঠামোটা সেটা এক ছাতার মধ্যে নিয়ে আসার জন্য একটা প্ল্যান।